আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ সরাসরি মা ছেলে লাইফে আসলাম। আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার আম্মুর নাম রোজামণি। তোমার আম্মুর নাম, তোমার নাম কি আম্মু? তোমার নাম?
রোজামণি।
রোজামণি। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আমার আম্মু যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে এবং আমার আম্মুর শরীর যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আম্মু, তুমি এদিকে আসো, বড় বউয়ের সাথে শুতো। এটা আমার কলজার টুকরা, এটা আমার আম্মু, এটা আমার ছোটো ভাইয়ের ছেলে। তারপরে আমি আমার মা বলি, কেন আমার তো মেয়ে না, এটাই আমার মেয়ে, এটাই আমার মা, এটাই আমার মহব্বতের আদরের টুকরা। না আম্মু? তুমি বড় হইলে কি হইবা? আলেম হইবা নি?
না, ডাক্তার।
ডাক্তার হইবা? মা গো মা, ডাক্তার হইলে তো তুমি মানুষ মাইরা তামা তামা করে নেবা। আলেম হইবা, হ্যাঁ আম্মু? ডাক্তার তো একটু বেশি।
আমি বল, ডাক্তার হলে মানুষের ইঞ্জেকশন
ইঞ্জেকশন দিয়ে সব মাইরা তামা করে নেবা, তাই না? ইঞ্জেকশন দিবা না?
ইঞ্জেকশন দেয় তারা করে না, তারা।
কলজাটা। আমার আম্মু তো সবাই দোয়া করবা, বলো আসসালামু আলাইকুম। বলো আসসালামু আলাইকুম।